তো এটা প্রাইস মাত্র দিতেছি আজকে পাঁচশো বিশ টাকার বাটিক, মাত্র দুইশো আশি টাকা।
বিহারি বাটিক, হ্যাঁ হ্যাঁ দুইশো আশি।
আজকে কথা নয়, শুধু শুধু স্ক্রিনশট, একদম চিকন সুতার কাপড়, এগুলো পরতেও খুবই আরামদায়ক।
এইটা এইটা তিনশো বিশ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার সবজি বাটিক, এটা হচ্ছে আপনার এই যে ডিজিটাল ইয়া পাকিস্তানি, পাকিস্তানি প্রত্যেকটার কালার হবে চারটা করে, চারশো দশ টাকা।
দুইশো চণ্ডী বাটিক বিশ নেবেন। এইটাও গোল পাকিস্তানি না?
এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটা কালার হবে চারটা করে, এটার প্রাইস মাত্র তিনশো সত্তর টাকায় দিয়ে দিলাম।
চারশো, হুম হ্যাঁ তিনশো সাত কভার দেখেন। এইটা তো গোর্জ, এইটা তো নায়রা গর্জিয়াস কাজ করা নায়রা দেখেন, এই যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ থাকবে।
ভাই ইচ্ছে আসে ভাই নতুন বেশে নিয়ে এলাম। এটা হচ্ছে হ্যাঁ নায়রা গর্জিয়াস কাজ এই সিকোয়েন্সের মধ্যে, মাত্র প্রাইস পাঁচশো পঞ্চাশ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। ঈদের পরে সবচেয়ে ধামাকা অফার এখান থেকে পেয়ে যাবেন আপনারা, আমি আশা করি। আর সবসময় আমি আমার ভিউয়ার্স যারা আমার ভিডিও দেখে মাল নেয় তারা এখান থেকে অনেকেই মাল নিয়েছে এবং অনেকে আমাকে ফোন দিয়ে বলছে শাকিল ভাইয়ের মাল অনেক ভালো মাশাআল্লাহ। তো আমি তারই ধারাবাহিকতা, আমরা আপনারা যদি সন্তুষ্ট থাকে তাহলে আমার ভিডিও দিতে কোনো সমস্যা নাই, কারণ আপনারা সন্তুষ্ট থাকলে আমি ভিডিও দেবো, আর আপনারা যে দোকানের প্রতি অসন্তোষ থাকবেন সেখান থেকে আমি ভিডিও দেবো না। আর এখান থেকে আপনারা এই শাকিল ভাইয়ের কাছ থেকে, শাকিলের থ্রি পিস থেকে আপনারা সবসময় ভালো মালই পেয়ে যাবেন। তো সেই সেই ধারাবাহিকতায় আমি আজকে আবার ভিডিও দিতেছি। দেখেন অসংখ্য থ্রি পিস কালেকশন। এখন কিন্তু ঈদের আগে যে দামে দিয়েছিল তার চেয়ে কিন্তু আরও কম দামে দিয়ে দেবে। আর বিশেষ করে বাটিকের কোয়ালিটি কিন্তু এসে গেছে, তো আপনারা গরমে যারা বাটিক নিয়ে ব্যবসা করবেন সেই সব কোয়ালিটি এখান থেকে সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। তো চলুন, এই গরমে অস্থির লাগতেছে, বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ ভাই, আমরা কার তাই না
ভাই ইচ্ছা আসে নতুন বেশে, এমন মনে করেন গরমে গরম অফার লই এলাম, প্রত্যেকটা একশো টাকা করে পর্যন্ত ডিসকাউন্ট পাবেন প্রতিটা প্রোডাক্টে।
তাই না দোকানের নাম শাকিলা থ্রি পিস।
হ্যাঁ ভাই, ভাই গরমে গরম অফার দিব ভাই, শুরু করে দিই তাড়াতাড়ি।
কয় পিস নিলে কন্ডিশনে দেবেন? কয় পিস নিলে কন্ডিশনে দেবেন তা বলেন,
আপনার দশ পিসে কন্ডিশন আছে, আপনার এক হাজার টাকা কন্ডিশন দিলে আপনি এক দুই লাখ টাকার মাল নিতে পারবেন আমার কাছ থেকে।
তাই না? আর দশ পিস হলে পাঁচ পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে হবে।
জি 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 ইনশাআল্লাহ। আর যারা আজকে বিশ হাজার টাকার উপরে মাল নেবে ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ।
আচ্ছা, তো তাই বিশ হাজার টাকা মতো মাল নিলে আর কি, পনেরো হাজার টাকা নিলে হবে।
জি ভাই, আজকে আজকে আমার ভিডিওটা একের ভিতর দশ, যারা মনে করেন নেবেন, মনে করেন লস থেকে লাভ খাইছেন, ঠিক আছে।
আচ্ছা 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 দেখান, এই যে বাটিক, হ্যাঁ হ্যাঁ
এই যে আজকে বাটিক, বাটিক দিয়ে শুরু করছি। বাটিক আজকে অনেকগুলা কালেকশন দেখাবো আপনার একের ভিতর দশ, ঠিক আছে।
হ্যাঁ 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 বাটিক, হুম বাটিক,
এই যে এটা হচ্ছে আপনার ভিআইপি একটা বেক্সি বয়েলের বাটিক, যার নতুন ডিজাইন আপনার ভিডিওতে এখনো আসে নাই। তো এটা প্রাইস মাত্র দিতেছি আজকে পাঁচশো বিশ টাকা, একদম বিগ সাইজ, হাতার কাপড় থাকবে আলাদা সম্পূর্ণ, আর আপনার সেলার কাপড় থাকবে এক একদম আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আড়াই গজ পাক্কা, ওনাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত, ঠিক আছে।
হুম পাঁচশো বিশ টাকায়, হুম হুম হুম
একদম এগুলো রং cross hundred percent guarantee. Batik এর ওপর আর কোনো বাটিক নাই বেক্সি বয়েলের মধ্যে। প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ,
আজকে বাটিক আপনার কম থেকে শুরু, মানে কম থেকে দামি অনেকগুলো বাটিক দেখাবো আজকে। যারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে একটু দেখুন, মনে করেন আপনারা লস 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 খাইতেন না, লাভ ছাড়া, ঠিক আছে।
হুম পাঁচশো বিশ দেখেন ভালো মনে বাটিক।
প্রত্যেকটার আপনার চারটা করে কালার আছে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট, প্রত্যেকটার চারটা করে কালার আছে।
আরে ভাই কত কত বড়, হ্যাঁ
এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা, দুইটা ডিজাইন দেখা দিলাম।
হ্যাঁ হ্যাঁ বিহারি বাটিক, হ্যাঁ হ্যাঁ দুইশো আশি, হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার বিহারি বাটিক, মাত্র দুইশো আশি টাকা। আজকে কথা নয়, শুধু কাজ বেশি, আজকে খালি মাল দেখামো, যাদের লাগে শুধু স্ক্রিনশট মেরে আমাকে ইনবক্সে পাঠিয়ে দিবেন।
শাকিল শাকিল ভাই কিন্তু আজকে পাগলা অফার দিয়ে দেবে।
এটা হচ্ছে মাত্র মাত্র দুইশো আশি টাকায়।
হ্যাঁ, দুইশো আশি,
প্রত্যেকটার কালার হবে আপনার পাঁচটা এবং চারটা করে, ঠিক আছে? আমি শুধু এক পিস করে কালার দেখাই দিতেছি, এক পিস করে দেখাই দিতেছি, শুধু স্ক্রিনশট যাদের লাগবে, ঠিক আছে? প্রত্যেকটার কালার হবে আপনার চারটা এবং পাঁচটা, মাত্র দুইশো আশি টাকা বিহারি বাটিক। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার সবজি বাটিক, ঠিক আছে?
দুইশো চণ্ডী বাটিক, চণ্ডী বাটিক, হ্যাঁ সবজি বাটিক
সবজি বাটিক, এর প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম তিনশো টাকায়, তিনশো টাকা আজকে দিয়ে দিলাম, একদম বিগ সাইজ।
তিনশো টাকায়, মাশাআল্লাহ। হুম
এগুলার আতার কাপড় থাকবে এক্সট্রা, আর সেলার কাপড় কটনের মধ্যে থাকবে সোয়া দুই গজ, ঠিক আছে?
হুম
প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম তিনশো টাকায়, তিনশো টাকা।
তিনশো টাকা
এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে?
কালো, হুম
প্রত্যেকটা কালার অ্যাভেলেবল, যা আপনাদের আর কখনো কোনো দোকানদার দিতে পারে নাই, ঠিক আছে ভাই?
হুম হুম
একদম অ্যাভেলেবল। এগুলা যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
তিনশো টাকা
বাটিক আমার থেকে আমার থেকে আপনার প্রত্যেকটার অন্যান্য দোকান থেকে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা ডিসকাউন্ট পাবেন।
কমে পাবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা বাটিক, এর প্রাইস হচ্ছে এটা হচ্ছে আপনার চুন্ডি প্লাস কদম বাটিক, এটা হচ্ছে সুতি কটনের মধ্যে একদম বিগ সাইজ।
এটা হ্যাঁ হুম হুম সুতি কটন
হ্যাঁ, এর প্রাইস হচ্ছে মাত্র আজকে দিয়ে দিলাম তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
এগুলো কিন্তু হাতার কাপড় এক্সট্রা থাকবে প্রত্যেকটা, ঠিক আছে?
একশো কত কমে ভাই, দেখেন বাটি কিন্তু কত কমে দিতেছে আসলে, এত কমে।
আমি শুধু এক পিস করে দেখাই দিয়েছি। এটার তিনশো বিশ টাকা আজকে দিয়ে দিলাম। দুইটা ডিজাইন আছে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
এটা এইটাও তিনশো বিশ,
একদম চিকন সুতার কাপড়, এগুলো পরতেও খুবই আরামদায়ক। হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকায় দিয়ে দিলাম।
এই তো কি বলেন, এই বাটিটা তিনশো বিশ, মাশাআল্লাহ।
প্রত্যেকটার কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
হুম
প্রত্যেকটার কালারফুল, আপনার চারটা করে পাঁচটা করে সেটিং পেটি আছে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
হুম হুম
এটা হচ্ছে আপনার সবজি বাটিক, একদম বিগ সাইজের, এটাও আপনার কটনের মধ্যেই।
হুম
এটার প্রাইস আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটার ক্যাটালগ ইয়া সরি আপনার রং ক্রস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
সবজি সবজি বাটিক, হ্যাঁ সবজি বাটিক,
এগুলো তো আপনার সবগুলো দেখানো সম্ভব না, আমি শুধু এক পিস করে দেখাই দিতেছি, যাদের লাগবে শুধু স্ক্রিনশট, ঠিক আছে?
হুম স্ক্রিনশট দেবেন। হ্যাঁ হ্যাঁ
এগুলা বাটিক আপনার পরতে যেই গরম পড়তেছে প্রত্যেকটার খুবই আরামদায়ক হবে। আপনি যেগুলো পরবেন এগুলো কটনের মধ্যে আপনি পরবেন, খুবই আরামদায়ক, আরাম পাবেন, ঠিক আছে? লিলেনের মধ্যে পরলে আপনার এগুলো একটু সমস্যা, কিন্তু এটা তো কটনের মধ্যে একদম আরামদায়ক কাপড়।
তিনশো পঞ্চাশ
প্রত্যেকটা কালার হবে আপনার চারটা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এগুলোর হাতার কাপড় থাকবে এক্সট্রা, এটা আপনার থ্রি পিস না বলে ফোর পিস বলা যায়, ঠিক আছে? এগুলো বাটিক বেক্সি ইয়া চিকন সুতার, প্রত্যেকটা কালার হবে আপনার চারটা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
বাটিক ফোর পিস তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে আরেকটা, এটার প্রাইস এসে আপনার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা দিয়ে দিলাম।
তিনশো নব্বই।
আরেকটা আপনার মোমবাটিক বলা হয়, কদম বাটিক যা যেটা বলে, তো আমি শুধু এক পিস করে দেখাই দিয়েছি, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
এটা মোমবাটিক ভাই, হ্যাঁ
মোমবাটিক বেশকি ইয়া চিকন সুতার কাপড়, হ্যাঁ সুতির মধ্যে, ঠিক আছে?
তিনশো নব্বই, তিনশো নব্বই, হুম
প্রত্যেকটার কালার হবে চারটা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
তিনশো নব্বই,
তিনশো নব্বই টাকা প্রাইস আজকে দিয়ে দিলাম।
শুধু আমাদের আপনার জি শান্ত ব্লগের যারা এখনো ভিডিও মানে ভিডিও দেখে আমাদের কাছ থেকে মাল নেন নাই ভাই, মালগুলো দেখেন, আপনি একবার মাল নেন, আমি ইনশাল্লাহ আমি আশা করি যে আপনি স্বাবলম্বী হবেন একশো পার্সেন্ট।
শান্ত ব্লগ চ্যানেলের জন্য। এই যে হ্যাঁ হ্যাঁ, তো শাকিল ভাই মালগুলো কিন্তু অনেক ভালো, আপনার নিশ্চিত। আমি সবসময় ওনার কয়েকটা ভিডিও করছি, কোনো কমপ্লেন আসে না, আপনার নিশ্চিত
হ্যাঁ, আপনার ভিডিওতে আমি খুবই ভালো রেসপন্স পাইছি, যার জন্য আমি ভাই বারবার আপনাকে ডাকি।
তাই না? এই জন্য হ্যাঁ হ্যাঁ, আর আমিও কিন্তু কোনো কমপ্লেন পাই নাই দেখে আমি কিন্তু দিতাছি এমন।
তো প্রত্যেকটাই কালারফুল, আমি ইনশাল্লাহ ভাই প্রত্যেক এমনই হবে ইনশাল্লাহ।
তো আমরা যদি মিলচাল দিয়ে থাকি, আমার ভিউয়ার্সরা কিন্তু সবাই যদি তিনজন মিলি তাহলে কিন্তু ব্যবসা কিন্তু জমবে।
এটা হচ্ছে আপনার আরিবাটিক বেক্সিবলের মধ্যে একদম চিকন সুতা, এগুলো কিন্তু ভরপুর আরি করা, ঠিক আছে, ভরপুর আরি করা।
হ্যাঁ, এই যে আরি আরি করা কিন্তু দেখেন, এই যে আরি, হ্যাঁ
প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম চারশো সত্তর টাকায়।
চারশো সত্তর টাকা আরি বাটিক।
চারশো সত্তর টাকায় আপনার এগুলো একদম বিগ সাইজ কাপড়, সেলারের কাপড় থাকবে আড়াই গজ, আর আতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, ওনা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। প্রাইস মাত্র আজকে দিলাম চারশো সত্তর টাকায়।
হুম, চারশো,
এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটা কালার হবে চারটা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট, সময়ের কারণে এক পিস করে দেখাই দিতেছি, যাদের লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে নক দিবেন, ঠিক আছে।
হুম, স্ক্রিনশট চারশো সত্তর আরি বাটিক। এখন সেকেন্ড
মাত্র প্রাইস চারশো সত্তর টাকা। এটা হচ্ছে আপনার সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা চারশো আশি টাকা প্রাইস, মাত্র দশ টাকা বেশি ওটার থেকে।
সেকেন্ড বাটিক, সিকোয়েন্স বাটিক দেখেন, এই যে সিকোয়েন্স
প্রাইস মাত্র চারশো আশি টাকা।
কত?
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, প্রত্যেকটার কালার হবে আপনার চারটা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
চারশো আশি টাকা। ও
সময়ের সাথে আগামীর পথে Shakila three piece reasonable price দিয়ে সবসময় আপনাদের পাশে, ঠিক আছে।
এই শাকি শাকিলা থ্রি পিস সবসময় কিন্তু আপনার সাথে থাকে দেখেন।
প্রত্যেকটার কালার হবে চারটা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। ভরপুর সিকোয়েন্স, ভরপুর সিকোয়েন্স।
হ্যাঁ, আপনারা
যারা একটু ভালো মানের খুঁজতে চান, ভালো আপনার লো থেকে হাই, আমার এখানে সব ক্যাটাগরি আছে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
সব সময় ফ্রেশ কোয়ালিটি পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
আমি বাটিক দিয়ে শুরু করলাম, ডিজিটাল দিয়ে শেষ করবো, ঠিক আছে ভাই।
হুম হুম,
ডিজিটালের মধ্যে অনেকগুলো কালেকশন আছে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট মেরে আমাদেরকে ইনবক্সে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে জয়পুরি, এটা হচ্ছে জয়পুরি মিক্স কটনের মধ্যে খুবই আরামদায়ক পড়তে, এই গরমের মধ্যে এগুলো পড়তে আপনি খুবই আরাম আরাম পাবেন।
জয়পুরি কটনের মধ্যে মিক্স
হ্যাঁ, কটনের মধ্যে মিক্স কটন, আপনার সেলোয়ার কাপড় এটা কিন্তু আপনার এক কালারও থাকবে, আপনার প্রিন্ট করাও থাকবে, ঠিক আছে।
প্রিন্টও থাকবে।
প্রাইস মাত্র দুইশো ইয়া দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
কত? দুশো তিরিশ জয়পুরি
প্রত্যেকটা কালার হবে চারটা করে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
স্ক্রিন প্রিন্টে জয়পুরি। হ্যাঁ,
সেলার কাপড় একদম কটন, আপনার থাকবে সোয়া দুই গজ, ঠিক আছে। ওনার কাপড় থাকবে সম্পূর্ণ আপনার পাঁচ হাত, মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, প্রত্যেকটা দুইশো তিরিশ টাকা প্রাইস।
দুশো তিরিশ, এইটাও দুশো তিরিশ। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
জয়পুরি আপনার প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
হুম,
চারটা পাঁচটা কালার হয়, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
স্ক্রিনশট, হ্যাঁ
সময়ের সাথে আগামীর পথে শাকিলা সব শাকিলা থ্রি পিস সবসময় আপনাদের সাথে।
অনেক সুন্দর। দুশো তিরিশ,
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, দুইশো তিরিশ টাকা। এই রিজনেবল প্রাইসগুলো প্রাইজের জয়পুরগুলো আপনারা যারা যারা কালেক্ট করতে চান শুধু স্ক্রিনশট মেরে আমাদেরকে ইনবক্সে পাঠিয়ে দিবেন।
সালোয়ারটা প্রিন্টে থাকবে। হুম, এই দেখেন।
প্রত্যেকটার কালার হবে চারটা করে। এটা হচ্ছে আপনার জয়পুরি আরেকটা স্ক্রিন প্রিন্টের মধ্যে, প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
হুম হুম, হ্যাঁ
এই রিজনেবল প্রাইসে আপনারা এক আর কোথাও পাবেন না। যদিও পান ভাই আমাকে বললেন যে আপনি আপনার থেকেও কমে পাওয়া যায়, এই যে এটা হচ্ছে আপনার গলার কাজের, ঠিক আছে, লিলেন বডির, মাত্র আজকে দিয়ে দিলাম একশো আশি টাকায়, একশো আশি টাকায় থ্রি পিস, যা সারা বাংলায় চ্যালেঞ্জ, ইতিহাস সৃষ্টি করে দিলাম জান ভাই।
গলায় কাজের লিলেন বুটিক্স একশো আশি, বিশ টাকা ডিসকাউন্ট। লিলেন বুটিক্স একশো আশি।
আপনার গলার কাজের এমব্রয়ডারি একশো আশি টাকায় দিয়ে দিলাম।
এখন এই যে কারচুপি, এইটা কারচুপি, গলায় কাজ, প্যানেলে কাজ।
এটা হচ্ছে কারচুপি, ঠিক আছে, এই যে একদম বিগ সাইজ, এগুলো রাতার কাপড় থাকবে একদম আলাদা, প্রত্যেকটা আপনার রং ক্রস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচটা করে কালার হবে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
হ্যাঁ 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 এই যে দেখেন
মাত্র প্রাইস তিনশো টাকায় দিয়ে দিলাম আজকে কাজ।
তিনশো টাকায় দেখেন কারচুপি তিনশো।
এই যে এটা হচ্ছে পাকিজা, ঠিক আছে, পাকিজা একদম অরিজিনাল পাকিজা, আপনার ওনার সহ ইয়া ওনার সব আপনার সিল মারা থাকবে, যে পাকিজা একদম ফুল বডি সিকোয়েন্স।
পাকিজা, পাকিজা কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পাকিজা সিকোয়েন্স। হুম,
প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম পাঁচশো চল্লিশ টাকায়, পাঁচশো চল্লিশ টাকা পাকিজায় এই মালগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে।
পাঁচশো চল্লিশ।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, অন্যরা একদম এগুলো খুবই কটন, আপনার আরামদায়ক কাপড়, ঠিক আছে, চারটা করে কালার হবে।
হ্যাঁ এখন এইটা তো অনেক সুন্দর।
এটা হচ্ছে আরেকটা রাফসার ডিজিটালের মধ্যে আপনার কারচুপি করা, ঠিক আছে, একদম বিগ সাইজ, হ্যাঁ একদম বিগ সাইজ, যাদের লাগবে শুধু স্ক্রিনশট, প্রত্যেকটা কালার হবে।
ও প্যানেলে এবং প্যানেল এবং কি দেখেন বড় বড়ি, বড় বড়ি দেখেন কত সুন্দর। রাফসা, রাফসা ক্যাটালগ থাকবে।
হ্যাঁ রাফসার ডিজিটাল ক্যাটালগটা হবে আপনার ম্যাচিং করা, ঠিক আছে, একদম সত্যি কটনের মধ্যে।
দেখি ভাই ক্যাটালগটা, এই যে এত সুন্দর দেখেন রাফসা ডিজিটাল। হ্যাঁ
প্রাইস থাক পড়তেছে আজকে মাত্র পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ।
এগুলা সেলার কাপড় থাকবে আড়াই গজ, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম রাফসার।
এইটা নিয়ে নেবেন। দেখেন এটা কিন্তু ভালো মানে একটা থ্রি পিস, বড় বড়ি দিতেছে যেহেতু।
প্রত্যেকটার কালার হবে চারটা করে।
রাফসা পাঁচশো বিশ নেবেন।
এটা হচ্ছে আপনার আছে ডিজিটাল ইয়া পাকিস্তানি, পাকিস্তানি প্রত্যেকটার কালার হবে চারটা করে, চারশো দশ টাকা প্রাইসে আজকে দিয়ে দিলাম পাকিস্তানি লোনগুলো।
এইটাও গোল পাকিস্তানি না, চারশো দশ টাকা পাকিস্তানি।
যাদের লাগবে শুধু স্ক্রিনশট, প্রিন্টের মধ্যেও আপনার কাজ করা এবং লোন যা লাগবে সব আমাদের কাছে আছে, বাটিক থেকে শুরু করে যাদের লাগবে শুধু স্ক্রিনশট এক পিস করে আমি দেখিয়ে দিয়েছি।
পাকিস্তানি ডিজিটাল চারশো দশ,
এটা হচ্ছে আপনার পাকিস্তানি, আপনার পাকিস্তানি লোন মাত্র চারশো দশ টাকায়, মাত্র চারশো দশ টাকায় দিয়ে দিলাম আজকে।
পাকিস্তানি লোন চারশো দশ।
এই সেলার কাপড় থাকে আপনার সোয়া দুই গজ প্লাস, ঠিক আছে, আপনার আড়াই গজ বললে আড়াই গজ তো দেয় না, যার জন্য সত্য কথা বললে দিই।
সেলো সেলো কয় গজ? সোয়া দুই। হুম না একটু কম হবে।
এটা হচ্ছে প্যাটেল,
দেখছেন ভাই কত কিন্তু ই করে মানে যে
এটা হচ্ছে প্যাটেল একদম সুতি কটনের মধ্যে সেলোয়ারের কাপড়, এই যে এটা হচ্ছে সেলোয়ারের কাপড় আর এটা হচ্ছে আপনার বডি আর একজাস্ট, ঠিক আছে, মাত্র প্রাইস চারশো সত্তর টাকায় দিয়ে দিলাম, চারশো সত্তর টাকা আজকে প্যাটেল দিয়ে দিলাম।
ব্যাক পাটা দেখি, এই যে সালোয়ার জামা একসাথে প্যাটেল, প্যাটেল প্যাটেল হুম প্যাটেল চারশো সত্তর টাকা প্যাটেল।
ওনার কাপড় সম্পূর্ণ পাঁচ হাত, ঠিক আছে, প্রাইস মাত্র আজকে দিলাম চারশো সত্তর টাকায়।
হুম হুম
এটা হচ্ছে আপনার ফেরদৌস লোন, প্রত্যেকটার কালার হবে চারটা করে, তিনশো তিরিশ টাকায় ফেরদৌস লোন দিয়ে দিলাম।
হুম এক দশ
যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
হুম
সেলার কাপড় থাকবে আপনার সম্পূর্ণ সোয়া দিগস, ওনার কাপড় থাকবে পাঁচ হাত সম্পূর্ণ।
হুম হুম হুম
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি এক একটা ডিজাইন করে দেখাই দিয়েছি, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
হুম
সেলার কাপড় থাকবে সোয়া দুই গজ, ওনা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
হুম
ঈদের পরে এখনো আমি ভিডিও ভিডিও করি নাই ভাই, এইভাবে এই ফার্স্ট একটা ভিডিও দিলাম।
তাই এই প্রথম। হ্যাঁ
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। এটা হচ্ছে সাবলি, ঠিক আছে? ফুল বডি থাকবে আপনার আরি করা, প্রত্যেকটার কালারফুল একদম চারটা করে কালার হবে।
সাবলি
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। মাত্র দুইশো সত্তর টাকায় এই সাবলিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, মাত্র দুইশো সত্তর টাকায়।
তাই দুশো সত্তর। এই ওড়নাটা কত বড় দেখেন, দুশো সত্তর, কম দামে দেখেন কত ভালো কোয়ালিটি।
ওনার দাম হয়তো ভাই দুইশো টাকা, মাত্র দুইশো সত্তর টাকায় দিয়ে দিলাম এই সাবলি ডিজিটালের মধ্যে, মাত্র দুইশো সত্তর টাকায় দিয়ে দিলাম অফার প্রাইজে।
আয় ভাই, এগুলো তো বিক্রি করে তিনশো পঞ্চাশ বিক্রি করে, তবে তিনশো পঞ্চাশের মাল দুশো সত্তর টাকা পাইছে তো।
অফার প্রাইজে ক্যাটালগ, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে?
এই দেখেন ওড়নাটা কিন্তু দেখেন কত বড়, দেখেন
মাত্র দুইশো সত্তর টাকায় দিয়ে দিলাম। প্রত্যেকটা কালার হবে চারটা করে। এটা হচ্ছে আপনার মালহার সুতি কটনের মধ্যে মালহার, ঠিক আছে?
মালহার, হ্যাঁ
অ্যাপ মালহা প্লাস, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ মালহার।
প্রত্যেকটা কালার হবে বা চারটা করে। যাদের লাগবে শুধু স্ক্রিনশট। আমি এক পিস করে দেখাই দিতেছি সময়ের কারণে। প্রত্যেকটার চারটা করে কালার আছে, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। যে গরম পড়তাছে ভাই, গরমের জন্য ভাই শেষ, তাও দেখাই দিতেছি ভাই।
হুম হ্যাঁ, গরমে অস্থির। তারপর দেখেন,
ভিডিও করতে মন চায় নাই কষ্টের কারণে, তাও দিতেছি ভাই।
হুম
সবগুলো প্রাইস আপনার রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটার কালার হবে চারটা করে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আছে, এগুলো কিন্তু একদম hundred percent cotton, hundred percent cotton, ঠিক আছে?
cotton. কত এগুলো?
প্রত্যেকটার কালার হবে চারটা করে।
কত?
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। মাত্র তিনশো তিরিশ টাকা।
তিরিশ টাকা মালহার। হ্যাঁ, গোলজার, গোলা আহমেদ গোলজার,
এটা হচ্ছে গোলজার, গোলজারের মধ্যে ডিজাইন আছে তিনটে, আমি একটা ডিজাইন দেখাই দিতেছি সময়ের কারণে।
গোলজার, হ্যাঁ
এটার প্রাইস মাত্র তিনশো সত্তর টাকায় দিয়ে দিলাম আজকে গোলজার।
তিনশো সত্তর টাকা গোলজার। আয় হায়, এত কম দামে ভাই।
হ্যাঁ, এগুলো একদম রিজনেবল প্রাইস দিয়ে প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, প্রত্যেকটার সেলার কাপড় থাকবে সোয়া দুই গজ প্লাস, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত।
ক্যাটালগ থাকবে ভাই। হ্যাঁ মাশাল্লাহ, গুলজার। তারপরে শাকিল ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন, দেখবেন কত ভালো কোয়ালিটিগুলো কম দামে বিক্রি করতেছে।
মাত্র তিনশো সত্তর টাকা দিয়ে দিলাম একদম।
কোনো কোনো সমস্যা নাই, আপনার নিশ্চিন্ত নিয়ে নেন, আমি আছি, আপনারা আছেন, কোনো সমস্যা হবে না।
প্রত্যেকটা কালার হবে চারটা করে। এগুলো একদম সেটিং ভিডিও। এই যে এটা হচ্ছে ডান্স বাংলা ডান্স। এগুলো ঈদের আগের খুব চাহিদা ছিল ভাই, খুব চাহিদা ছিল।
আও অস্থির অস্থির কালেকশন
তখন ভাই মা কোম্পানি থেকে মাল পাই নাই, যা পাইছি তাই কাস্টমাররা দিয়েছি।
পান নাই না? হ্যাঁ অনেক সুন্দর দেখেন মালটা, হুম অনেক সুন্দর।
প্রত্যেকটার কালার হবে চারটা করে।
ওনা দেখেন
এগুলোর প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম ডান্স বাংলা ডান্স, একদম গর্জিয়াস কাপড় এগুলো একদম মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। তো শাকিল ভাই যে অফার দেয় সবসময় বারো মাস করে ওনার দোকানে অফার থাকে।
কালার হবে চারটা করে। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে চিকেন কারি, ঠিক আছে?
চিকেন কারি দেখেন, এই যে কি গর্জিয়াস কাজ, চিকেন কারি দেখেন।
ফুল চিকেন, একদম ভারী কাজ, ঠিক আছে?
হুম
এগুলো আপনি অনায়াসে আপনি যদি দোকানে বিক্রি করতে চান, আপনি হাজার বারোশো টাকা খুচরা এমনিতেই সেল দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
রাফসার এই চিকেন কারিগুলো একদম সুতি কটনের মধ্যে প্রাইস আজকে দিয়ে দিলাম পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকায় দিয়ে দিলাম আজকে এই চিকেন কারি।
পাঁচশো তিরিশ টাকা চিকেন কারি।
যান আর দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচশো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
সাদাবাহার পাঁচশো বিশ।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সাদা বার কারচুপি, একদম ভাই রিজনেবল রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম চারশো দশ টাকায়।
এখন সাদাবাহার কারচুপি, হ্যাঁ কত? চারশো দশ।
ঈদের মধ্যে খুবই রেসপন্স পাইছিলাম, তো যার জন্য আবার দিয়ে দিলাম মাত্র চারশো দশ টাকায় দিয়ে দিলাম এই রিজনেবল প্রাইসে আপনার সাদা বাহার, ঠিক আছে?
হুম তাই সাদাবাহার, সাদাবাহার চারশো দশ। হুম হুম
প্রাইস মাত্র চারশো সত্তর টাকা, ইয়া চারশো দশ টাকা।
চারশো দশ। হুম তারপর দেখেন
এই যে এটা হচ্ছে আপনার রাফসার আরেকটা গলার কাজে, এগুলো একদম সুতি কটন, ঠিক আছে?
রাফসায় গলা কাজের একটা, এই দেখেন গলা কাজ
মাত্র মাত্র দিয়ে দিলাম আপনার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকায় দিয়ে দিলাম এই রাফসার গলার কাজের মালগুলা।
চারশো নব্বই,
যাদের লাগবে শুধু স্ক্রিনশট। আপনার সেলার কাপড় থাকবে আড়াই গজ, ওড়না সম্পূর্ণ পাঁচ প্রাইস দিয়ে দিলাম চারশো নব্বই টাকা।
অনেক বড় না, হ্যাঁ।
এটা হচ্ছে যে আপনার আরেকটা চিকেন, চিকেনের মধ্যে, ঠিক আছে, একদম গর্জিয়াস চিকেনের মধ্যে, জি রাফসার সিকোয়েন্স চিকেনের মধ্যে।
এটা চিকেন, এটা হলো সিকোয়েন্সে কাজ করা। প্যানেলটা দেখেন কি গর্জিয়াস ডিজাইন করা দেখেন। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ,
প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। ওড়নাটা দেখেন, ওড়নাটা
এগুলা ঈদের আগে ভাই, ঈদের আগে এগুলো ছয়শো বিশ টাকা, ছয়শো টাকা, ছয়শো ছয়শো বিশ টাকা এগুলো বিক্রি করতাম ঈদের আগে।
ওড়নাটা জড়িয়ে জড়িয়ে স্টেপ থাকবে ওড়নাটায় প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, আজকে প্রাইসে দিয়ে দিলাম মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ।
এই যে এটা হচ্ছে আপনার দিয়ে দিলাম রাফসার আরেকটা ডিজিটাল আর এর মধ্যে, ঠিক আছে, আরি এগুলো একদম উন্নত মানের কাপড়, একদম সফট কাপড়, এগুলো এসি কটনের মধ্যে একদম সফট।
আর একটা আরি, রাফসার ডিজিটাল আরি। হুম, ভালো মানের কাপড়। হুম,
সেলার কাপড়টা একশো একশো, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। প্রত্যেকটা কালার হবে চারটা করে। এটার প্রাইস আজকে মাত্র দিয়ে দিলাম, মাত্র দিয়ে দিলাম পাঁচশো দশ টাকায়, পাঁচশো দশ টাকায় দিয়ে দিলাম।
পাঁচশো দশ টাকা।
এটার যে আরেকটা হচ্ছে, এটাও পাকিজা, ঠিক আছে, পাকিজা, এটাও পাকিজা কোম্পানি।
এইটা দেখে নিয়ে
এগুলো আপনার যে পাকিজা আপনার সিল মারা আছে, হ্যাঁ, এবং ওনার সহ সিল মারা।
কাজ করা। হুম, পাকিজা, হ্যাঁ,
প্রাইস প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম পাঁচশো বিশ টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম।
পাঁচশো বিশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো বিশ টাকার মাল দিয়ে দিতেছি বা আজকে একশো একশো বিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাইতেছেন, মাত্র মাত্র পাঁচশো বিশ টাকায়।
হুম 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 হুম,
এই যে এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ভাই আপনার তোষার মধ্যে, ঠিক আছে, মহেশ্বরী তোষার মধ্যে আপনার একদম সিকুয়েন্স।
তোষরের মধ্যে মাহেশ্বরী, হ্যাঁ মাহেশ্বরী,
প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম পাঁচ মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা আজকে দিয়ে দিলাম এই রিজনেবল প্রাইসে।
পাঁচশো টাকা। ওড়নাটা হবে প্রিন্ট, ওড়নাটা ওড়নাটা কাজ করা থাকবে।
আপনারা এখনো যারা ঘরে বসে ভাবতেছেন, জি অন্যের মধ্যে কাজ থাকবে, জি জি ঘরে বসে যারা এখনো ভাবতেছেন যে ব্যবসা করবেন, প্রত্যেকটার স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে আপনি চার পিস করে নেন বা পাঁচ পিস করে নেন বা দুই পিস করে নেন, এক পিস করে নেন, আপনি ঘরে বসে ব্যবসা করা সম্ভব, ঠিক আছে।
আ হ্যাঁ, মাশাআল্লাহ, ওড়নাটা কাজ, ওড়নাটা সিকোয়েন্স করা থাকবে, পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে দেখেন, মাশাআল্লাহ। হুম হুম,
আমরা আপনাদেরকে জাম না লাগে হোম ডেলিভারি বললো হোম ডেলিভারিও দিতে পারবো, যেভাবে নেন আপনি ওইভাবে দিতে পারবেন ইনশাআল্লাহ।
হোম ডেলিভারি মানে ঘরে বসে পাই পেয়ে যাবে।
ঘরে বসে আপনি মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেভাবে লাগে শুধু স্ক্রিনশট মেরে আমাদের কাছ থেকে এখনই অর্ডার করে ফেলুন।
আচ্ছা,
এটা হচ্ছে ইন্ডিয়ান আরি, প্রত্যেকটার কালার হবে চারটা করে, যা এগুলো প্রিন্ট করা পাকিজা কোম্পানির, পাকিজা কোম্পানির, ঠিক আছে।
ইন্ডিয়ান আরি, এটা প্রিন্টের মধ্যে হবে না আরি হবে আসলে? আরি প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট আসলে কিন্তু আরি না। আচ্ছা, আরি প্রিন্ট,
প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম পাঁচশো ইয়া চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় রিজনেবল প্রাইসের মালগুলো আপনারা এখনো যারা ভাবতেছেন নিবেন নিবেন, প্রত্যেকটা কিন্তু সীমিত সময়ের জন্য আমরা দিতেছি, এগুলো পাবেন না,
চারশো পঞ্চাশ টাকা। নিশ্চিন্তে অর্ডার করেন বা এগুলো কিন্তু ফ্রেশ মাল সব। আমি বারবার বলি, আপনারা হয়তো মানে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন, সম্পূর্ণ ফ্রেশ মাল আপনারা শাকিল ভাইয়ের কাছ থেকে আর আমার ভিডিও দেখে নিলে আপনারা নিশ্চিন্তে ব্যবসা করবেন।
এগুলো কখনো আর পাবেন না ইনশাআল্লাহ। প্রত্যেকটা একদম আমি সবসময় নতুন নতুন কালেকশন এবং ভালো মানের কাপড়গুলো দিয়ে থাকি সবসময় আপনাদের।
আর উনি মানে উনি এমন এমন অফারে মাল নিয়ে আসে, মানে কি বলবো আর, সবসময় কারচুপি।
এটা হচ্ছে আরেকটা কারচুপি, ঠিক আছে, ফোর পিস, প্রত্যেকটা কালার থাকবে চারটা করে, ফোর পিস।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। গলাটা দেখেন কত সুন্দর, গলাটা অনেক সুন্দর। এই যে প্যানেলের কাজ,
এগুলো ভাই ঈদের মধ্যে বেচছি ভাই ইচ্ছা মতন। প্রত্যেকটা কালার থাকবে চারটা করে, যে হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর সুতি কটনের মধ্যে থাকবে আপনার সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটা জরি করা থাকবে আপনার ওড়নার মধ্যে, একদম পাঁচ হাতের।
হাতা আলাদা না, জামার প্রিন্টটা বল প্রিন্টের মধ্যে তো অনেক সুন্দর লাগে। এই দেখেন টার্সেল করা থাকবে, টার্সেল চারশো বিশ।
প্রাইস মাত্র আজকে দিয়ে দিলাম মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকায় দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ভাই, কিছু করার নাই।
এটা তো ভালো একটা থ্রি পিস, হ্যাঁ এটা নিয়ে নেবেন। এই যে
এই যে এটা হচ্ছে এপার ওপার আরি, সব জায়গায় আরি, একদম সুতি কটনের মধ্যে।
আর সাদাবাহার আরি, সাদাবাহার আরি
এগুলোর এগুলোর মধ্যে এখন কিন্তু কোয়ালিটি করে লাইছে ভাই, আমি কিন্তু আগেরটাই ব্যস্ত আছি।
অনেক দেখেন। হুম হুম হ্যাঁ ওনা দেখান।
আমার এইখানে কোয়ালিটি সম্পূর্ণ ফুল পাবেন আপনি ইনশাল্লাহ।
হুম আরি দেখেন।
সেলার কাপড় থাকবে প্রিন্ট করা, ঠিক আছে, মাত্র আড়াই গজ।
হুম
আর অন্য থাকবে আপনার সম্পূর্ণ আড়ি করা, টার্সেল করা থাকবে ফুল, ঠিক আছে।
আরি করা ওনা। দাম দাম
প্রাইস মাত্র তিনশো ষাট টাকায়।
তিনশো ষাট।
এটা অনেকেই কমায়, অনেকেই অনেকেই অনেক বাড়ায় বেছে, কিন্তু আমি ভাই ওই রেটে দিয়ে দিতেছি।
মাশাআল্লাহ তিনশো ষাট। দেখেন ওনা আরি। হ্যাঁ জামা জামা ওনা আরি।
মাত্র প্রত্যেকটার কালার হবে চারটা করে, যাদের লাগবে ইয়া সরি পাঁচটা করে কালার, যাদের লাগবে শুধু স্ক্রিনশট।
স্ক্রিনশট।
আমি এক পিস করে দেখাই দিতেছি সময়ের কারণে।
হুম
প্রত্যেকটার কালার হবে চারটা করে, ইয়া পাঁচটা করে, মাত্র তিনশো ষাট টাকা।
হুম পাঁচটা করে। তারপর দেখেন
দুইটার পিস দেখাই দিলাম। এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে ফুল বডি সিকোয়েন্স, একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ।
সিকোয়েন্স, এটা হ্যাঁ এটা সিকোয়েন্স, সিকোয়েন্স হ্যাঁ বডি সিকোয়েন্স।
এটি যাদের লাগবে শুধু স্ক্রিনশট। প্রত্যেকটা কালার পাবেন আমাদের কাছ থেকে পাঁচটা অ্যাভেলেবল।
আপনার স্ক্রিনশট পাঠালে বাইরে দিতে কিন্তু সুবিধা হবে। যে এই দেখেন আমরা এই জন্য কিন্তু দেখাই একটু বেশি করে।
জি জি ইনশাআল্লাহ। স্ক্রিনশটগুলো দিলে আমাদের কাছ থেকে অর্ডার করতে আপনি খুবই সুবিধা সুবিধা এবং অল্প সময় অর্ডার করতে পারবেন।
হুম এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে সব সিকোয়েন্স করা দেখেন, এই যে সিকোয়েন্স করা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফুল বডি সিকোয়েন্স। এই নতুন ডিজাইনগুলা সবসময় আপনাদের জন্য কালেক্ট করি, যাদের লাগবে শুধু স্ক্রিনশট। সেলার কাপড় থাকবে আপনার সম্পূর্ণ আড়াই গজের মধ্যে প্রিন্টের, ঠিক আছে। এই যে টার্সেল করা থাকবে এমন উন্নার সহ এগুলো সালোয়ার ইয়া আপনার সিকোয়েন্স করা, মাত্র চারশো টাকা।
হুম হুম চারশো টাকা থাকবে এগুলো
আর মাত্র চারশো টাকায় দিয়ে দিলাম আজকের এই সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে।
সিকোয়েন্সের। হ্যাঁ
আমি শুধু এক পিস করে দেখাই দিলাম। প্রত্যেকটার কালার হবে আপনার চারটা করে, ইয়া পাঁচটা করে, ওড়না সহ সিকোয়েন্স, মাত্র প্রাইস চারশো টাকায়।
চার পাঁচটা করে কালার হবে প্রত্যেকটা, টার্সেল লাগানো থাকবে। ওনা সহ সিকোয়েন্স চারশো টাকা।
এটা হচ্ছে আপনার কাজের মধ্যে, ঠিক আছে, এসি গঠনের কাজের মধ্যে, প্যানেলের মধ্যে সেই কাজ, মাত্র প্রাইস আজকে দিয়ে দিলাম মাত্র চারশো, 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 কোনো কথা নাই, চারশো টাকায় দিয়ে দিলাম আজকে।
এসি কটনের মধ্যে দেখেন কি গলা প্যানেলের কাজটা কত সুন্দর, গলাটা এই চারশো।
খুবই আপনার রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম ভাই।
হুম এই ওনা
আজকে লাভ হইব কম, কিন্তু মাল সেল দিব বেশি ভাই।
না ধামাকা অফার দেখেন। এইটা তো গোর্জ, এইটা তো নায়রা গর্জিয়াস কাজ করা নায়রা দেখেন, এই যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ থাকবে
ইচ্ছা আছে ভাই নতুন বেশি নিয়ে এলাম। এটা হচ্ছে হ্যাঁ নায়রা গর্জিয়াস কাজ, এই সিকোয়েন্সের মধ্যে, মাত্র প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ নায়রা।
পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম আজকে এই রিজনেবল প্রাইসে, আর কোথাও পাবে না ইনশাআল্লাহ। তো যাদের লাগবে শুধু স্ক্রিনশট মেরে আমাদেরকে ইনবক্সে এখনই অর্ডার করে ফেলবে।
এই যে নায়রার ওনাটা, এই ছিল কালেকশন।
আমার আমার এইখানে ডিজাইন একের ভিতর দশ, ব্রা পেন্টি নাম্বার থেকে শুরু করে থ্রি পিস জগতে যা আছে সব পাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
এখন বলেন আমার ভিউয়ারদের। হ্যাঁ হুম সেটা আমরা দেখাবো না, এটা নিয়ে নেবেন আপনারা, জিজ্ঞেস করে।
জি জি, এটা ভিডিও কলে ইনশাআল্লাহ আপনারা অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখেন ভাই শাকিল ভাই কিন্তু ঈদের পরে কিন্তু নতুন ভিডিওতে ধামাকা অফার নিয়ে আসছে। তো যারা নিতে চান সবটিতে আসবেন, এখান থেকে না আসতে পারলে কিন্তু দশ পিস থ্রি পিস কিন্তু উনি কন্ডিশন দিয়ে দেবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে। তো ওনার কাছ থেকে সবসময় আমি আশা করি ভালো মালই পাবেন। তারপর শান্ত লোক আপনাদের সাথে আছে, যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি সব সবসময় মাল চেঞ্জ করে দেওয়ার ব্যাপারে হেল্প করে থাকি আপনাদের। তো এই শাকিল ভাই তো ভালো মাল দেবে, তারপর অন্যান্য দোকান সম্বন্ধে কোনো যদি কাজই থাকে তো মাশাআল্লাহ আপনি আমার ভিডিও দেখে মাল নেন। আর উনি তো কী বলবো, আর সবসময় বারো মাস ধামাকা অফারে মাল দিয়েই থাকে। তো আপনারা এখান থেকে মাল নেন, সব ভিডিও দেখে আপনার মাল নেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।